আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। কি বলবো, বলার কি বা আছে আমার। রমজান মাস আলহামদুলিল্লাহ, আজকে সাতাশ রোজা। সাতাশ রোজা রমজান মাস একটা পবিত্র মাস, রমজান মাস একটা ইবাদতের মাস, রমজান মাস একটা আল্লাহ তাআলার অনেক প্রিয় মাস। রমজান মাস গুনাহ মাফের মাস, কত কিছু বরকতের মাস, তাই না? মানুষ রমজান মাসে নিজের মনটাকে আল্লাহর দিকে ধাবিত করে যে আল্লাহর কাছে কিভাবে মাপ চাবো, কিভাবে ক্ষমা পাবো, এই কারণে, তাই না? আর একটা লোক বুঝলাম না পাগল নাকি ছাগল, আল্লাহই ভালো জানে, নামাজ কালাম পড়ে, ইবাদত বন্দেগিরি করে কি করে না সেই জানে, আর উপর আল্লাহই জানে। ওই লোকটা এত কমেন্ট করতেছে যে আমার সাথে কথা বলার জন্য এত কিছু বলতেছে আমারে, আপনার সাথে আমি কথা বলতে চাই। প্রথমে সালাম দিছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তার সালামের উত্তর দিছি কমেন্টেই, আবারও এখনও দিচ্ছি ওয়ালাইকুম সালাম। কিন্তু আপনাকে আমি বিশেষ করে রিকোয়েস্ট করব যে এইরকম কমেন্ট করবেন না। কি কি কমেন্ট করছেন আমি আমার এই ভিডিওতে আমি বলতেছি, দেখেন। আজকে সৌদি আরবের সাতাশ রোজা, বাংলাদেশের ছাব্বিশটা, সাতাশে রাত আসবে আজকে দিন গেলে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, যদি আপনার ফ্যামিলির আপনার স্বামী সন্তান থাকে তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে ইবাদত করেন। সাতাশে রাত্রে, সাতাশে রাত কোন দিন, কোন কোন দিন যে সাতাশে রাত সেটা বলা খুব কঠিন, কেননা যে সেটা কোনো উল্লেখ করা নাই যে সাতাশে রোজার দিনেই যে সাতাশে, এটা নয় কথা। বিশ রোজার পর থেকে একুশ রোজার রাত থেকেই খুঁজতে হবে সাতাশের রাত। বেজর রোজাগুলোর ভেতরেই সাতাশের রাত লুকিয়ে আছে, কবে সেটা নির্দিষ্ট নাই। তা আমি আমি বলতে চাই যে সেই ভাই আমি জানি না কেন এমন পাগলামো করতেছে শুধু কথা বলার জন্য, কত কিছু যে লেখছে হিসেব ছাড়া।
প্রথমে এরকম বলছে, সালাম দিছে, কেমন আছেন এগুলো বলছে। তারপরেও আমার বলছে যে আমার আপনার সাথে কথা বলবো, আপনি আমাকে নাম্বার দেন। আবার আবার লেখছে আমি আমার আমার নাম হচ্ছে শামীম, আমার বাড়ি হলো বরিশাল, থাকি তুনিত। আমার বলতেছে যে আমার আইডিতে নাম্বার আছে, নাম্বার উঠে আমার ফোন দেন। কেন উত্তর দেন না, কেন ই করেন, কথা বলতে চান না, আমার ইচ্ছা হয় আপনার সাথে কথা বলতে। আমি বুঝলাম না কি কথা বলবো, আমি এটাই তো বুঝি না। আর কি কথা উনি শুনবে আমার কাছ থেকে, কি কথা বলবে, কেন ইচ্ছে করে আমার কথা? আমার কি আমি আমার স্বামীর বাড়ি থেকে কেন চলে আসছি, কি কারণে আসছি, এগুলো শুনতে চায়? এগুলো শুনতে মনে হয় ইচ্ছুক সে। কেননা যে যেভাবে রিকোয়েস্ট করতেছে আমি বিরক্ত হয়ে গেছি তার কমেন্ট দেখে বারবার বারবার। আমি কি বলছি আপনারে, কেন কথা বলতে চান না, আমি চাই আপনার সাথে কথা বলতে। এমন জোর দিয়ে কথা বলে, মনে হয় যে সে কোন জলমের চেনা আমার, যে সে এত জোর দিয়ে বলে যে আমি চাই আপনার সাথে কথা বলতে। আল্লাহ মাফ করুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবসময় তওবা পড়েন। যা কমেন্ট করছেন এই পর্যন্তই থেমে যান। কোনোদিনও সম্ভব নয় কারোর সাথে আমার কথা বলা। হ্যাঁ বলতে পারি, বলবো না, ইউটিউব যখন চালাই অবশ্যই বলতে হবে। এমন কোনো বলা যাবে না যে বলবো না একেবারেই, তা বলা যাবে না। হ্যাঁ বলা যাবে, যেমন মুরব্বী আঙ্কেল কি মামারা, মামা যে মেয়ের মতন কথা বলতে চায়, কিংবা আমার বোনেরা অনেকেই আছে, বোনেরা যে আপু আপনার সাথে একটু কথা বলতে চায়, এইরকম হয়। কিন্তু কোনো ছেলে মানুষ এইরকম রিকোয়েস্ট করে যে আপনার সাথে আমি কথা বলবোই, এই এটা হয় না কখনো। তার মনের ভেতর অনেক প্রকারেরই আছে যে আমি কোনো ছেলে মানুষ, মামা কন, খালাও কান, আর যাই কন, কোনো ছেলে মানুষের সাথে আমার কথা বলার ইচ্ছুক নাই। জীবনে যে কোনো জায়গা থেকে আঘাত পালে ছেলে মানুষের উপর থেকে একদমই চিরতরে মন উঠে যায়। কোনো ছেলে মানুষকে আমি বিশ্বাস করি না।
কোনো ছেলে মানুষ না, সে আমার ভাই কও জামাই কও যে যেটাই বলুক না কেন, কোনো ছেলে মানুষের কোনো বিশ্বাস নেই। অনেক ঠকেছি মানুষকে বেশি ভালোবাসে, যাকে এত ভালোবাসলাম সেই আমার সাথে বেইমানি করে চলে গেল। এই জীবনে আর মানুষ না একবার ভালোবাসায় যদি একবার আঘাত খায় সেই মানুষের কাছ থেকে ভালোবাসা কি জিনিস সেটা উঠে যায়, এটা বাস্তব। কোনো ছেলে মানুষের প্রতি আমি বিশ্বাস করি না। জানি না সেই ছেলে মানুষটা কেনই বা আমার সাথে এত আগ্রহ আমার সাথে কথা বলার জন্যে, আমি জানি না। আমি তার কাছে ক্ষমা চাই, মাফ করবেন আমারে ভাই, আমি আপনার সাথে কোনো কথা বলতে পারবো না। ঠিক আছে? কি জানতে চান আপনি? কেনই বা আমার কাছে জানতে চান কিছু? কেন কথা বলতে চান? আপনার বাড়ি কোথায় আর আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ফরিদপুর, আপনার বাড়ি হলো বরিশাল। কেন আমার সাথে কথা বলতে চান? আপনার আমার ভিডিও ভালো লাগে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি কোনো কিছু বলার থাকে। কিন্তু এইরকম রিকোয়েস্ট করতে পারবেন না, করতে পারেন না আপনি যে আপনার সাথে আমি কথা বলতে চাই, এমন কোনো কথা বলতে পারেন না আপনি। আরেকটা ভাই কমেন্ট করছে, আমার আমার স্ত্রী সন্তান আছে, আমি দ্বিতীয় বিয়ে করার জন্য মানুষ চাই। কে রে ভাই, দ্বিতীয় বিয়ে করার কি দরকার? আপনার বউ কি কানা, খোড়া, ন্যাংরা, হ্যাঁ, না কানা কম শোনে, না সে বাঝা যে তার সন্তান হয়নি? কেন দ্বিতীয় বিয়ে করতেছেন? আপনার বউ কি অসুস্থ? আপনার বউ কি আপনার সেবা যত্ন আমার আপনার বাবা মা দেখতে পারে না? খল আপনি কি আপনার বউ খল হোক বা কি যাই হোক, তার কাছ থেকে অনুমতি নিছেন আপনি দ্বিতীয় বিয়ে করতে চান? আপনি জানেন হাদিস কোরআনের কথা যে দ্বিতীয় বিয়ে করতে গেলে বড় বড় থেকে আগে অনুমতি নিতে হয়। আপনার যতই ক্ষমতা থাক না কেন কোনো লাভ নেই তার যদি সে যদি অনুমতি না দেয়। আর কোন জলমে দেখছেন যে দ্বিতীয় বিয়ে করার জন্যে কোনো মেয়ে হুকুম দেয় যে হ্যাঁ করো? কোনো মেয়ে চায় না যে স্বামীর ভাগ আর একজনক দিতে। কেমন পুরুষ আপনি যে আপনার ছেলে ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে ঘরে, আবার দ্বিতীয় বিয়ে করতে চান? দ্বিতীয় বিয়ে যারা করে তারা ভালো মানুষ? আমি মনে করি না যে তারা ভালো মানুষ।
ভালো মানুষেরা কখনোই দ্বিতীয় বিয়ে করে না। এই যে আলেমগণেরা হাদিস কোরআন কত কিছু পড়ে, কত কিছু জানে, কই তারা তো কখনো দুই বিয়ে করে না। হ্যাঁ করে ভবিষ্যতে দুই একজন। প্রত্যেকটা এই যে মৌলানারা হাদিস কোরআন যারা আল্লাহর কোরআনের হাফেজ যারা, এরা তো কখনোই দুই বিয়ে তিন বিয়ে করে না, তাই না? এরা তো হাদিস কোরআন পড়েই থাকে, জানেই সব কিছু, তারপরেও তো করে না। হ্যাঁ, তাহলে আপনি কেন করতে চান? আসলে কি জানেন, লফস, লফস চেনেন? মনকতা, মনকতা জায়গার ভালো নয়, লফস জায়গার ভালো না, নফসই কালাম জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা মাফ করুক, হিদায়াতের পথে আসেন, দেখবেন যে কোরআনের পথে চলবেন, কোনো সমস্যা নাই, অনেক ভালো চলতেছেন। কোরআন ছেড়ে শয়তানের পথে যাবেন, আপনার কষ্টের শেষ নাই, অভাবের শেষ নাই, বুঝলেন নাই? অশান্তির শেষ নাই, শান্তি আস, শান্তিতে থাকেন, বুঝছেন? হাদিস কোরআনের মতো চলেন, শান্তিতে থাকতে পারবেন। যে ঘরে আছে তাকে নিয়েই সুখে থাকেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। দেখেন না ওয়াজে বলে হুজুরেরা যে যে আছে ঘরে তাকে কি আর করো, তার যত্নশীল যত্ন নেও, তাকে ভালো মন্দ কথা শোনাও, এতেই তোমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। এতেই মা আর ঘরের নারী এই দুইজনক সমান চোখে দেখো। মা দুনিয়া আলো দেখাইছে, আর স্ত্রী নিজের সবাইকে ছেড়ে আপনার ঘরে আসছে। এটা ভাবুন, কেন কেন দ্বিতীয় বিয়ে করতে চান? এটা মাথা থেকে ঝেড়ে ফেলান, সুখে থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এক একটা মানুষ এক এক রকমের কমেন্ট করে, তার আগা মাথা কিচ্ছু নাই এরকম। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে বোঝদান করুক। কি বলবো, এইসবের কথা আর কোনো বলার কিছু আছে বলেন? কিচ্ছু নাই। আমার জীবনটাও এরকম।
আমার কাছ থেকেও অনেক দূরে চলে গেছে সে, অনেক আগেই। আমি অনেক সহ্য করেছিলাম, কিন্তু যখন সহ্যর বাঁধ ভেঙে গেছে, বাধ্য হয়েছি তার বাড়ি থেকে চলে আসতে। তো যাই হোক, ওইগুলো আমি বলতে চাই না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ কখনো তার বান্দাগেরে খারাপের জন্য কিছুই করে না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আলহামদুলিল্লাহ, তার প্রতি শুকরিয়া আদায় করতে হয়। যে অবস্থায় থাকেন, যে রকমই থাকেন, ওরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিনের পথে আনুক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করি। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।